আমাদের অনেক মা বোনেরাও আছে কোরবানি দিতে পারে, তাদের সামর্থ্য আছে, কিন্তু এরপরও কোরবানি দেয় না। এরকম সমাজে আছে না নাই? কোরবানির 3 দিন, অর্থাৎ 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ সন্ধ্যার আগ পর্যন্ত। কোরবানির কয়দিন? 3 দিন। সবাই জবান খুলে বলেন, কোরবানির কয়দিন? এই 3 দিন কোনো ব্যক্তির নিকট যদি 7.5 ভরি স্বর্ণ থাকে, 7.5 ভরি, জোরে বলেন 7.5 ভরি, অথবা 52.5 তোলা রূপা থাকে, 52.5 তোলা রূপা থাকে, তাহলে এমন ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। যেই ব্যক্তির নিকট 7.5 ভরি স্বর্ণ আছে, অথবা 52.5 তোলা রূপা আছে, অথবা স্বর্ণ এবং রূপা উভয়টা মিশ্রণে এই পরিমাণ সম্পত্তি আছে, এই পরিমাণ টাকা পয়সা আছে। উদাহরণস্বরূপ আপনার কাছে আপনার প্রয়োজন অতিরিক্ত 95,000 টাকা আছে। কয় হাজার টাকা? জোরে বলেন কয় হাজার? 95,000। এটার ভিতরে কম বেশি হতে পারে, রূপার দাম কম বেশি হতে পারে, বাজার মূল্য, রূপার বাজার মূল্য ধরে এই হিসাব করতে হয়। তো কমপক্ষে 95 বা 90,632 টাকা বা 72 টাকা, এক একজনে এক এক রকম হিসাব করে বলে থাকেন। তো এই পরিমাণ সম্পদ প্রয়োজন অতিরিক্ত, ভালো করে বুঝেন, এই মাসালাটা খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজন অতিরিক্ত, আপনার প্রয়োজন নাই এমন 7.5 ভরি স্বর্ণের টাকা আপনার কাছে আছে, অথবা 52.5 তোলা রূপার টাকা বা সম্পত্তি, জমি, যেটা আপনার প্রয়োজন নাই, এই পরিমাণ সম্পদ আপনার অধীনে আছে, তাহলে আপনাকে কোরবানি করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমার কথা কি আপনারা বুঝে আসছে? অনেক মা বোনদের কাছে অনেক স্বর্ণ অলংকার থাকে, কিন্তু স্বামী ওই যে কোরবানি দেয় এটার উপর নির্ভর করে থাকে, এরা একটা ভুলের মধ্যে থাকে। আমরা মা বোনদের কাছে এই মেসেজটা পৌঁছে দেব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, তো যে বলছিলাম যে কথাটা, অনেকে শরিকানা কোরবানি দিবেন, গুরুত্বপূর্ণ মাসালা। শরিকানা কোরবানির ভিতরে যদি একজনের নিয়ত সাচ্চা না হয়, কি না হয়? সাচ্চা, জোরে বলেন, সাচ্চা না হয়, অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি কোরবানির গোস্ত খাওয়ার নিয়ত করে, কোরবানির গোস্ত খাওয়ার নিয়ত করে যে কোরবানি দিতে হবে, নাহলে সমাজের মানুষ কি বলবে, গোস্ত বামু ব্যাস সমান সমান, এমন নিয়ত 7 জন ব্যক্তির শরীকের একজন যদি করে, সবার কোরবানি ধ্বংস হয়ে যাবে। এজন্য যাদের সাথে শরিকানা কোরবানি আপনারা করবেন, মানুষকে আগে ভালোভাবে জিজ্ঞেস করে নেবেন যে তোমার নিয়ত কি, তুমি কি আল্লাহর রাজি খুশির জন্য কোরবানি দিচ্ছ নাকি কোরবানির মাংস খাওয়ার জন্য এই কোরবানি দিচ্ছ, এটা আগে পরিষ্কার করো। যখন উনি বলবে যে আমি একমাত্র শুধুমাত্র আল্লাহর রাজি খুশির জন্য কোরবানি দিচ্ছি, তাহলে এমন স্বীকারোক্তি দ্বারা ওই ব্যক্তির ইনকাম যদি হালাল হয়, ওই ব্যক্তির টাকা পয়সা যদি হালাল হয়, ওই ব্যক্তিকে শরীকে নিবেন, এতে করে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না। আর যদি সম্ভব হয়, আল্লাহ যদি তৌফিক দেয়, নিজেই একা একা কোরবানি করবেন, এটাকে আল্লাহ বেশি পছন্দ করেন। যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সবাইকে এই কোরবানির ফজিলত অর্জন করার তৌফিক দান করেন, পড়েন আমিন।